তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পুরুলিয়া জেলার বাঘমুণ্ডি ব্লক কমিটির প্রকাশের পর সংবর্ধনা সভা ও অভিষেকের জনসভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বাঘমুণ্ডি বিধানসভা কার্যালয়ে। সোমবার বিকেলে বাঘমুণ্ডি ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন হয়। এদিন ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি জয়ন্ত মাহাতো কমিটির নতুন পদাধিকারী ও সদস্যদের উত্তরীয় দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করে। পরে আগামী ২১শে জানুয়ারি পুরুলিয়ার লুধুরকার ময়দানে জনসভা করতে আসছেন তৃণমূলের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভাকে ঘিরে জেলা তৃণমূলের জোর প্রস্তুতি শুরু হয়েছে জেলা তৃণমূলের। সেই প্রস্তুতি সভাও সারল বাঘমুণ্ডি ব্লক শ্রমিক সংগঠন। সভাপতি জয়ন্ত মাহাতোর দাবি, এই ব্লক থেকে প্রচুর সংখ্যক সংগঠনের কর্মী সমর্থক অভিষেকের সভায় অংশ নেবেন। ভোটের আগে সংগঠনকে আরও মজবুত করতে জোর প্রস্তুতি নেওয়া হয়েছে। পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের ২১ তারিখে সভা করতে আমাদের লধুড়কার মাঠে আসছেন। তার আগে একটা ওই সভার প্রস্তুতি সভাও বলুন আর সম্বর্ধনা সভা বলুন, যেভাবেই ধরবেন এটাকে আপনি মনে করতে পারেন, সম্বর্ধনাও সভাও ভাবতে পারেন আর প্রস্তুতি সভাও ভাবতে পারেন আর কি।
আজকে ওই বিষয়ে আলোচনা হয়েছে প্রস্তুতি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রস্তুতিতে কি কি আলোচনা করলেন আপনারা?
প্রস্তুতিতে মানে যাতে রেকর্ড সংখ্যক লোক নিয়ে যাওয়া যায়, আমাদের মূল সংগঠনের সঙ্গে এই শ্রমিক সংগঠন যাতে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের এই কর্মযজ্ঞকে সফল করতে পারি। আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে ডাক দিয়েছেন তার এই কর্মযজ্ঞকে আমরা সার্থক করার জন্য মূল সংগঠনের সঙ্গে শ্রমিক সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে লোক নিয়ে যাওয়ার জন্য আলোচনা হয়েছে।
এখান থেকে শ্রমিক সংগঠনের কতজন কর্মী সমর্থকরা যাচ্ছেন?
আমাদের এখন পর্যন্ত ৪০টা বাস যাওয়ার কথা, ইভেন তারপরে ছোটো গাড়ি আছে অনেক, এরপর ছোটো গাড়ির সংখ্যা তো বলতে পারছি না, তবে এখন পর্যন্ত ৪০টা গাড়ি আমাদের বাঘমুন্ডি থেকে যাচ্ছে, এইটুকু খবর। তারপরে যদি লোক বেশি হয় তাহলে আলাদাভাবে আরও বাস আমাদের এইখানে আসবে।
তৃণমূলের হাইকমান্ড অভিষেক ব্যানার্জি আসার আগে দলের উচ্ছ্বাস কিরকম দেখছেন?
উচ্ছ্বাস শ্রমিকদের তো উচ্ছ্বাস আছেই, কারণ আমাদের সর্বভারতীয় যে আমাদের সংগঠনের দায়িত্বে যুব থেকে শুরু করে শ্রমিকদের থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে আমরা দেখছি আগের জেলাগুলোতে যে আলোড়ন পড়েছে, পুরুলিয়াতেও সে আলোড়নের কোনো মতেই খামতি থাকবে না বলে মনে হচ্ছে।
আচ্ছা, ভোটের আগে যে নতুনভাবে তালিকা প্রকাশিত হয়েছে অঞ্চল এবং ব্লকের যে শ্রমিক সংগঠনের, কতটা দল আরো মজবুত সংগঠন হবে বলে আশা করছেন?
দল মজবুত আছে এবং এটাতে এইবারে যেভাবে তৈরি হয়েছে তাতে আরও দল মজবুত হয়েছে। এবং শ্রমিক সংগঠন কোনোদিন সাংবাদিক সম্মেলন করেনি, এই প্রথম আমার 3 বছরের ইয়েতে প্রথম সাংবাদিক সম্মেলন করলাম। কিন্তু আমরা ভেতরে ভেতরে শ্রমিকদের নিয়ে যে সামাজিক সুরক্ষা যোজনা বা শ্রমশ্রী নিয়ে বা পরিযায়ী শ্রমিক নিয়ে যে আমরা কাজ করছি, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট থেকে আমাদের বুথের যে আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে তারা নিরলস যে শ্রমশ্রী নিয়ে কাজ করে যাচ্ছে, বিশেষ করে সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে কাজ করে যাচ্ছে, সেটা কিন্তু মানে ভালো আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই বাঘমুন্ডি ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি।